শক্তি হারাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় মিগজাউম। বুধবার সকাল থেকে ধীরে ধীরে গভীর নিম্নচাপ তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে। আপাতত উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে ঘূর্ণিঝড়। বেলার মধ্যেই সেটি গভীর নিম্নচাপে বদলে যাবে। তবে শক্তি হারালেও শেষ বেলায় দাপট দেখিয়ে যাবে বঙ্গোপসাগরের সাইক্লোন। হাওয়া অফিস জানাচ্ছে, আজ থেকে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আজ বুধবার বুধবারও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনায়। সাত ডিসেম্বর বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুটি জেলা দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বৃষ্টি হবে। বাকি ছটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে আবহাওয়া শুষ্ক থাকবে। ঘূর্ণিঝড়ের দাপট কমলে দিনের তাপমাত্রা কমবে কলকাতায়। মঙ্গলবারও সর্বনিম্ন তাপমাত্রা ছিল স্বাভাবিকের চেয়ে ছয় ডিগ্রি বেশি। বুধবার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে একুশ ডিগ্রির আশপাশে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আকাশ মূলত পরিষ্কার থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার বাংলার সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের পনেরোটি জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আটটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বৃষ্টি হবে। শুক্রবার থেকে বৃষ্টি কমবে, তাপমাত্রা নামবে। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার পর্যন্ত রাজ্যের রাতের তাপমাত্রার তেমন হেরফের হবে না, কিন্তু এরপর থেকে ঠান্ডা পড়বে রাজ্যে। শীত বেশ ভালোভাবেই টের পাবে শহরবাসী।